সকালবেলায় ঘুম থেকে উঠতে না উঠতেই ব্লাড টেস্ট ছিল আজকে আমার একটা, তাই ব্লাড নিতে চলে এসেছিল। প্রথম প্রথম ব্লাড দিতে এত ভয় পেতাম, আর এখন কিন্তু সব অভ্যেস হয়ে গেছে। যাই হোক, ব্লাড দেওয়ার পরে আমি নিচে গিয়ে দেখলাম বাবা অলরেডি যে কাঁচা বাজারগুলো হয় মানে সাধের জন্য, সেগুলো সব কমপ্লিট করে নিয়ে চলে এসছে। আর হাতে সময় নেই যেহেতু, তাই দেন আমি স্নান টান করে ফ্রেশ হওয়া মাত্রই আমার মেহেন্দি আর্টিস্ট চলে এসেছিলো আমাকে মেহেন্দি পরানোর জন্য। আমি বিয়ের পর থেকে নবদ্বীপে ওর কাছেই মেহেন্দি পরি, এই নিয়ে থার্ড টাইম। খুব ভালো মেয়ে এবং খুব সুন্দর মেহেন্দি পরায়। ওর কন্ট্যাক্ট ডিটেলসটা আমি কিন্তু স্ক্রিনে মেনশন করে দিয়েছি, যার দরকার হবে তারা ওর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। দেন আমি আর দীপ একটু বিছানার চাদরটা পাল্টে সব গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু ছিল আমার সাধের আগের দিন, মানে ঠাকুরের ভোগ খাওয়ার দিন, মা বলেছিল যে আগের দিন একটু ঠাকুরের ভোগ খাইয়ে শুভ অনুষ্ঠানটা শুরু হবে, তো সেটার জন্যই দীপ দেখো গোবিন্দবাড়ির থেকে আমার জন্য ঠাকুরের প্রসাদ মানে থালি এনে দিয়েছিল। ও হ্যাঁ, এই দিনের বড় Vlog কিন্তু অলরেডি আপলোড করা আছে, চাইলে একবার দেখে নিতে পারো।